কতকাল কতকাল ভালোবাসা হয় না নিজেকে, অথচ তোমার জন্য রাত জেগে থাকি। এই শহরের ধুলোবালি, এই নিঃশব্দ দুপুর, এই জানালার ধারে বসে থাকা ভগ্ন চন্দ্রের আলো, সব যেন কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আমি নিজেকে ভুলে শুধু তোমাকে খুঁজি। তুমি বলেছিলে ভালোবাসা মানে নিজেকে বিলিয়ে দেয়া। আমি বিলিয়েছি সময়, ঘুম, মন, আমার সমস্ত একাকিত্বের আর্তনাদ। আয়নার সামনে দাঁড়ালে এখন নিজেকে চেনা যায় না। চোখের নিচে কালি, মনের ভাঁজে ক্লান্তি। তবুও একটা কল্পনা জেগে থাকে, তুমি আসবে। তোমার শহরে এখন হয়তো সন্ধ্যা নেমেছে, হলুদ বাতির নিচে দাঁড়িয়ে থাকবে তুমি। কিন্তু আমি জানি তুমি আর ফেরো না, ফিরবে না কখনো। তবুও চিঠি লিখি না লেখা কাগজে, তোমার নাম খুঁজে ফিরি পৃষ্ঠা আঁকা বাতাসে। আকাশের তারারা এখন আর গল্প বলে না, তারা শুধু স্মৃতি হয়ে জ্বলে। বন্ধুদের আড্ডায় হাসির মাঝে হঠাৎ থেমে যায় সব, তোমার নামটা উঁকি দেয় একটা নিঃশব্দ দীর্ঘশ্বাসের মতো। মেঘলা দিনে চায়ের কাপ হাতে জানালার কাছে জলছবির মতো বুকে আঁকা তোমার মুখ, যে মুখ কখনো স্পর্শ করিনি, তবু প্রতিদিন অনুভব করি। রাত গভীর হলে ঘুম আসার আগে আমি তাকাই আকাশে। তুমি কি জানো, একটা তারা শুধু তোমার নামে রেখেছি। আমি নিজেকে হারিয়ে ফেলেছি তোমার প্রতীক্ষায়। ভালোবাসিনি নিজেকে বহুদিন, কারণ তোমাকে ভালোবাসতে গিয়ে নিজেকেই শত্রু করে ফেলেছি। তুমি হয়তো এখন কারো পাশে ঘুমোচ্ছ, কিন্তু আমি জেগে আছি তোমার নাম ধরে, তোমার স্মৃতি পেঁচিয়ে। ভালোবাসা কি একতরফা হতে পারে? শরৎবেলা জানে, আমি জানি। ভালোবাসা মানে নিজেকে ক্ষয় করে, অন্যের অস্তিত্বে নিজেকে খুঁজে ফেরা। তবু একদিন যদি ফিরে আসো, আমি আর কিছু চাইব না, শুধু বলবো, কতকাল ভালোবাসা হয় না নিজেকে, অথচ তোমার জন্য রাত জেগে থাকি।